আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি মানিকনগরে শাহিন ভাইয়ের মাংসের দোকানে। তো আজকে ভাইয়েরা বেশ কয়টা সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু আনছে, তো সেটাই দেখানোর চেষ্টা করবো। তো অনেকদিন পর ভাইদের দোকানে আসলাম, দেখি কি অবস্থা, এখন গরু মাংসের দাম বাড়লো কিনা বা গরুগুলো কোন জায়গার সেটাও দেখানোর চেষ্টা করি। তো দেখেন গরুগুলো কিন্তু খুবই সুন্দর, একদম পিওর দেশি ষাঁড় গরু সবগুলোই। এই দেখেন প্রথমেই আছে একটা কালো ষাঁড় গরু। গরুটার সুঠাম দেহের গরু, খুবই সুন্দর গরু দেখেন, আসলে মোটামুটি ভালো লাগার মতো গরু। তো এরপরে গরুটা যদি একটু দেখাই আসলে, তো এই দেখেন, এই যে হ্যাঁ, ইউটিউবে, এদিকে আচ্ছা
এইদিকে। হ্যাঁ,
হ্যাঁ ভালো মতো আইতেছে সব। হ্যাঁ। না গরু তিনটাই খুব সুন্দর, একদম দেশি ষাঁড় গরু, কালোর মধ্যে পড়ছে সবগুলাই। হ্যাঁ, তো আশা করি মাংস ভালো হবে। তো আমরা একটু মাংসগুলা দেখাই কি অবস্থা। আর গরুগুলো তো দেখলেনি, এই যে সবগুলা এখানে আছে, আর ওইখানে একটু কম হয়েছে যার কারণে ভিডিও দেওয়া হয়নি। ইনশাল্লাহ এখন থেকে আবার রেগুলার ভিডিও দিব। তো আমরা একটু পর ভাইয়ের সাথে জানানোর চেষ্টা করি কথা বললাম যে এখন মাংস কত করে দিবে এগুলা। আর তাছাড়াও গরুগুলো কোথায় নিয়ে আসলো, গরুগুলো ওজনের ধারণা সবই দিব আজকে। তো ইনশাল্লাহ আশা করি মাংস ভালোই হবে। মাংস আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন মাংস, ঠিক আছে। তারপরে দেখেন এখানে পায়া আছে খালি, এটা দেশি ষাঁড় গরুর পায়া না?
জি জি জি।
দেশি ষাঁড় গরুর পায়া। হ্যাঁ, তো
ভিতরে আবার গরু গরু কাটতেছে।
গরু কাটতেছে যে বীর আমি দেয়ানো। তো এই যে একটা গরু ফালানো হইতেছে, দেশি গরু, খুবই সুন্দর। তো এই যে এখন মানে পড়ে যাবে না গরুটা, এই রে। তো এই যে এই যে এই যে তো এই গরুটা পা বাঁধা হয়েছে সামনেরটা, এখন পড়ে যাবে আশা করি। এই দেখেন এই যে, তো এই গরুটার বাইরে ওজন কয় মনের মধ্যে পড়বে? এটা কয় মণ? 3 মনের মতো হবে বলে না? দেশি গরু ফালানো হইতেছে, 3 মনের মতো একটা গরু। তো এখন পড়ে যাবে আশা করি। এই যে পড়ে গেছে। না মনে হইতেছে বেচে কিনা আজকে ভালোই, ঈদের আগে আর বেশি দিন নাই, মনে হয় 3 দিন আছে। তো এখন তো গরু দেখলেন যে কিরকম গরু কাটা হয় এখানে সবসময়, দেশি গরু। তো মাংসগুলো দেখে মনে হচ্ছে ভালোই।
তো নাজমুল ভাই ব্যস্ত, একটু পরে ভাইয়ের সাথে অবশ্যই কথা হবে। তো তার আগে আশা করি গরুগুলো সবগুলাই দেখাইতে পারছি। তো গরু যেখানে এগুলো যে কয়টা আছে, হ্যাঁ, সবগুলো খুবই সুন্দর, আসলে দেশি গরু দেখলে মোটামুটি ভালোই লাগে। তো এইসব গরুর মাংস তো আসলে ভালোই হবে, এখানে তার খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আপনারা অবশ্যই আসবেন ভাইদের দোকানে, দেখবেন, অবশ্যই যাচাই করে নিবেন যে আশেপাশে দোকান অনুযায়ী সব দাম টাম ঠিক আছে কিনা, বাজার অনুযায়ী দাম ঠিক আছে কিনা, সব দেখে শুনে অবশ্যই নিবেন, তাইলে ইনশাল্লাহ ভালো হবে। তো গরুগুলো তো আমার কাছে ভালো লাগলো, তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন। আর গরুগুলো কিন্তু আসলে ভালো লাগার মতো করে দেখেন, গরুগুলো চুটটা যেমন ঠিক আছে, গরুর কুচটাও আছে ভালো, তারপরে আপনার যদি বলি গলকম্বল, তারপরে গোটা চেহারা, হ্যাঁ, তো সবচেয়ে ভালো লাগলো এই গরুটা। দেখেন এই গরুটা খুবই সুন্দর, যেমন গরুটার কালারটাও ভালো, তারপরে যদি আমরা বলি গরুটার চেহারাটাও মাশাআল্লাহ সুন্দর, তারপর গরুটার কুচটাও বড় আছে, তারপরে গলকম্বলটাও, ওভারঅল গরুগুলো খুবই সুন্দর। তো এই ষাঁড় গরু যেরকম হয় সেরকমই। তো আপনারা তো আসতেই পারেন, সমস্যা নাই। আর ঠিকানা লোকেশন আমি একটু পর দিয়ে দিতেছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
তো অনেকদিন পর আইলাম নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখন গরু কয়টা কাটছেন আজকে?
দুইটা বেচছি আর একটা অলরেডি ছিলতাছে, ওই দেখেন, ওই যে এটা জব করছি, ছিলতাছে।
আচ্ছা আচ্ছা, ও ছিলতেছে না, এটা দেশি গরু না?
সব দেশি, সব সব যা আছে সব সময় দেশি।
আচ্ছা আচ্ছা, সবসময় দেশি কাটা হয় না? আচ্ছা আচ্ছা, তো এখন মাংসের দাম কি বাড়ছে আগে থেকে?
800 টাকা কেজি
এত কেন ভাই?
ভাই, গরুর বাজার চলা না, দাম বেশি সব জায়গায় তো।
সব জায়গায় দাম বেশি।
হ্যাঁ, ঈদ মিদ সামনে বুঝেন না,
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
ধরো আপনার ভাইয়ের কাটা 5টা এক গরু কিনে লিয়ে বললেন, কথা বুঝেন নাই, দাম বেল নাই।
ডেলি এখন কয়টা গরু যায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই আছে। ও আচ্ছা, এখন গরু কয়টা যায় ডেইলি দৈনিক?
দুইটা দুইটা যায়
দুইটা। আর এমনি মানে ঈদে উঠিলে মানে আরো বেশি যাবে না?
ভাই, ঈদের লেগে আনছে 15টা ভাই, 7টা আছে, আরো 7টা আর এক জায়গায় আছে আইবো রাতে।
কোনোটা আনছেন? ওরাইতে আইবো না?
হ্যাঁ,
আচ্ছা, এখন কথা আসি যে গরুগুলো কোন জায়গার ভাই?
রাজশাহী সিটি এটা আছে, আবার রংপুরে আছে,
সিটি হাটের, রংপুরেরও আছে।
মিলেন না আর কি।
আচ্ছা আচ্ছা, তো এখন মাংস নেওয়া যাবে হইলো 800 টাকা, মানে ফ্রেশ মাংস না?
ফ্রেশ।
আচ্ছা, আর গরুগুলো ওজন কেমন করা হবে?
4 মণ 3 মণ, দুই দাঁতের গরু
ও আচ্ছা আচ্ছা, আর এগুলো সব অরিজিনাল দেশি, ইনশাল্লাহ মাংস ভালো হবে।
বেশি। হ্যাঁ ইনশাল্লাহ ভালো। আপনি নাকি না খাইলেন, ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, না ভালো হয়ে গেছে।
তাইলে
হ্যাঁ আচ্ছা ভাই, একটা পিস হাতে নেন তো, মাংস একটু দেখে দেখাই। হ্যাঁ দেখি কি আছে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দেখেন কতটা ফ্রেশ। আর পিছনে কি থাকবে? খালি একটু রেওয়াজ নাকি?
আর একটু হাত দিয়ে তো থাকবে, গরুতে যাওয়া যায় না।
এটা কতটুকু দেন মানে রেওয়াজটা?
100 গ্রাম
500। আর জিব্বা 500।
500,
আচ্ছা এখানে ভাই পায়া যেগুলো আছে এই যে, এগুলো কেমন দাম?
2000 আলি।
2000। পায়ের দাম এত কে?
গরু বুঝেন না, দামই তো জিনিস এসব।
সবচেয়ে দাম বেশি?
দেখতে গরু কালারটা দেখছেন, যান সামনে যান, পিওর।
না না দেখছি। না, প্রথমে যখন আমি দেখাইছি না তাহলে দেখছি দেশি গরু, একটা খয়েরি গরু ছিল না দেশি ওইটা।
হ্যাঁ
তো যাক, ভাইরা ষাঁড় গরু খাওয়ায়, এরকম হয়তো পারতাছে না এখন, না পারলে তার কিছু করার নাই। আর মাংস যেহেতু ফ্রেশ, গরু ভালো, তো দাম তো ভালো দিতেই হবে নাকি?
হুম,
তোমার সামনে কি আরো ভালো ভালো গরু আসবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো ভালো আসবে
যে মহিষ আসবে
ভাই। মহিষ 1000 টাকা কেজি লাগানি না।
1000 টাকা কেজি, মানে কেনা পড়ে নাকি আপনারা খাওয়াইবেন 1000 টাকা?
হ্যাঁ ভাই, 1000 টাকা কেজি
ও, তাহলে তো সম্ভব না।
দেড় লাগলে না।
তো আশা করা যায় সামনে মহিষ আসবে নাকি?
ঈদের পর
আচ্ছা, তো সবাই ভাইদের দোকানে আসবেন, দেখে শুনে নিবেন। এবং অবশ্যই যদি গরু দেখে ভালো লাগে, মাংস দিকে পছন্দ হয়, তাহলে ভাইয়ের দোকানে আসতে পারেন। আপাতত প্রতি কেজি হলো 800 টাকা। আর ভাই এই যে গরু কলিজা, মাথা মাথা বলেন, কলিজা গুলো কেমন দাম? কলিজা, গুর্দা, ফ্যাপসা, ফ্যাপসা কত?
গোস্তের দাম 500।
আচ্ছা, এগুলো কিন্তু ফ্রেশ হবে, ওখানে পানি টানি থাকবে না।
না না ফিরে আমার দোকানে আইবো, ভালোবাসা দেবো।
আচ্ছা, তো
কেজি 800।
800 মানে দাম কমাইতে পারবেন না, কিন্তু মাংস ভালো দিবেন নাকি?
হ্যাঁ মাংস ভালো, ভালোবাসা তুমি, ঈদের উপলক্ষে ভালোবাসা তুমি, ভালোবাসা দিয়ে কিনতে পারবো, এইটাই বড় কথা, ভালোবাসা তুমি।
ও আচ্ছা, না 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 ভাই, তাহলে ঠিকানা একটু করে দেন সুন্দর মতো।
হ্যাঁ, মানিকনগর সন্ধ্যাগল্লির পাশে শাহিন ভাইয়ের গোস্তের দোকান,
ঠিকানা, ঠিকানা। হ্যাঁ, ওই যে ও সাইনবোর্ড গোস্তের দোকান। আচ্ছা, তো আপনার দোকানটা এখানে কত বছর হইলো এই জায়গাটায়?
এখানে 15 বছর।
15 বছর। তো 15 বছর ধরে মানে খাওয়ানো হইতেছে মাংস। তো আপনার কি মানে শুধু শাড়ি খাওয়ান নাকি অন্য অন্য গরু থাকে?
রাস্তাটা আপনি সার সার সব সার সব সার
সব সার দেশি? আচ্ছা ঠিক আছে, তো সবকিছু দেখাইলাম। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, বট কি পাওয়া যায় না আপনার এখানে? বট কত করে?
হ্যাঁ, বট পাওয়া যায়, বট আছে তো ভাই।
কত করে?
এই যে মোটা বট পানি ছাড়া, মোটা বট পানি ছাড়া 350।
ও আচ্ছা আচ্ছা, এটা কত ভাই? 350। মানে এটা কি গোবরটা ফালা দিবেন লয়ে দিব গা?
হ্যাঁ হ্যাঁ, বাসা বসে করবো,
পয়সা করার কোনো ই নাই বাসায়? আপনি করে দিবেন না?
খাবো কেটা, যারা খাবার বসে করবো।
ও, যারা খাই তারা বসে করবো।
হ্যাঁ
আচ্ছা, খালি সামনে কি দাম আর একটু বাড়বে নাকি এরকমই থাকবে?
এরকমই ভাই।
800 একটু বেশি হয়ে যায় না ভাইয়া? আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।